আসসালামু আলাইকুম। Mijan Home Aggro পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে প্রতিদিন পর্ব আকারে শেয়ার করব পিকিং স্টার হাঁস শুরু থেকে শেষ। আমি আজকে প্রথম পর্বে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে হাঁসের জন্য খাবার তৈরি করছি এবং খামারে আমার কীরকম খরচ পড়ছে, ঘরটি তৈরি করতে আমার কীরকম ব্যয় হলো, ঘরটি আমার কেমন হলো, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আমি মূলত পাঁচশো হাঁস পালন করার জন্য এখানে ত্রিশ হাত লম্বা একটি ঘর তৈরি করছি। লম্বায় ঘরটি ত্রিশ হাত এবং চওড়ায় নয় হাত। আমার ঘরটি তৈরি করা সম্পূর্ণটাই শেষ, সে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার ঘরটি কীরকম হয়েছে, ঘরটিতে কীরকম ব্যয় পড়লো, সব কিছু খুঁটিনাটি বিষয়। আমরা আমাদের ঘরটি তৈরি করেছি পুকুরের উপরে, যাতে আমরা নিচে পুকুরে মাছ চাষ করতে পারি এবং হাঁসের বিষটা দিয়ে মাছের খাবারের যোগান অনেকাংশে লাঘব করা যাবে। সে কারণে ঘরটি তৈরি করছি আমি মূলত বাঁশ দিয়ে, বাঁশের চাটাই ব্যবহার করে, প্লাস্টিকের বেড়া ব্যবহার করছি এবং হচ্ছে আমি উপরে কিন্তু টিন দেইনি, ছাউনি হিসেবে হচ্ছে ট্রিপল ব্যবহার করছি, বাঁশের চাটাই দিয়ে ট্রিপল ব্যবহার করছি। বাঁশ লাগছে আমার প্রায় সাত হাজার টাকার মতো এবং প্লাস্টিকের বেড়া সাড়ে তেরো হাজার টাকা, ট্রিপল দুইটা চুয়াল্লিশশো টাকা এবং আমার চতুর্দিকে ঘেরার জন্য আমরা ব্যবহার করছি কালো কাপড়, কালো যে পলিস্টার কাপড় যেটা আছে সেটা ব্যবহার করছি চতুর্দিকে ঘেরানোর জন্য। এখানে আমার কাপড় লাগছে আশি গজ, আশি গজ কাপড়ে আমার খরচ পড়ছে চব্বিশশো টাকা। আমরা শুরুতেই টিন ব্যবহার করিনি উপরে, কারণ টিন ব্যবহারে আমাদের খরচটা শুরুতেই অনেক বেশি হয়ে যায়, যার কারণে আমরা ট্রিপল দিয়ে শুরু করছি। ট্রিপল ধীরে ধীরে আমরা এটাকে টিন নিয়ে টিন দিয়ে ইয়ে করব। এখন হচ্ছে আপনারা দেখেন আমরা ঘরটি পুকুর থেকে, পুকুরের পাড় থেকে একটু দূর থেকে প্রায় মাঝ বরাবর নিছি, যাতে হচ্ছে হাঁসের বিষটাটা সরাসরি পুকুরের মধ্যে যায়। আর নিচের চাটাইগুলোকে আমরা একটু ফাঁক ফাঁক করে দিছি, কারণ হাঁসের বিষটা প্রতিদিন আমরা পাইপ দিয়ে ধুইলে যেন হচ্ছে সম্পূর্ণ বিষটাটা পুকুরে পড়ে যায়।
এবং দুই সাইডে খড়ের ছন দিয়ে আমরা হচ্ছে যে দুই সাইডের যে জায়গাটা আছে সেটা ফাঁকা জায়গাটা পূরণ করে দিছি। আমার হচ্ছে সম্পূর্ণ সেট আপমেন্টটা শেষ। আমরা হচ্ছে ব্রুডিংয়ের জন্য ব্রুডারগুলোকে সাজাইছি। বাচ্চার অর্ডার করছি আমরা, হয়তোবা কালকে অথবা পরশু দিন আমাদের বাচ্চা চলে আসবে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। সে কারণে আপনারা যারা নতুনভাবে পিকিং স্টার হাঁস পালন করতে চাচ্ছেন বা আগ্রহী, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, যাতে আমি আমার বাস্তব অভিজ্ঞতার প্রতিদিনের সম্পূর্ণ আপডেটটা আপনাদেরকে দিতে পারি। আমি শুরু থেকে শেষ পর্যন্ত পর্ব আকারে সম্পূর্ণ বিষয়টা, খুঁটিনাটি বিষয়টা এবং যাবতীয় পিকিং স্টার হাঁস পালন সম্পর্কে যাবতীয় বিষয় আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমাদের ঘরটি পুকুর থেকে যাতে আমরা সুন্দর মতো পাড় থেকে খাবার দিতে পারি, পানি দিতে পারি, সম্পূর্ণ সেট আপমেন্টটা এক সাইড থেকে করছি। এবং পুকুরে যাতে মাছ দিলে সহজে মাছও চাষ হয়, প্লাস আমাদের হাঁসও চাষ হয়। সে কারণে আপনারা প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্নের উত্তর প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।